আসসালামু আলাইকুম। আজকে আজকে আবার আজকে আবারও নতুন করে বুঝছেন সেই পুরানা দিনের সিনেমা, নাম কি জানেন? বিগবস্। মহানায়ক মান্নার সেই পুরানা বিগবস্ সিনেমা দেখলাম। আরে ক্যাপ্টেন স্যার, মান্নার কথা মনে পড়লে এমনিতেই গরম ধরে যায়। হ্যাঁ, মান্না, মহানায়ক মান্না, কি ডায়লগ, কি ডায়লগ, কি দাপট। আহ আহ, কই গেল সেই সিনেমাগুলা, কই গেল সেই দিন। হ্যাঁ, বছরের পর বছর, দিনের পর দিন শিখি যায়, কিন্তু মান্নাকে আর আমরা দেখতে পারি না। মান্নার সিনেমা আর আমাদের চোখের সামনে ভাসে না, আমরা আর মান্নার সিনেমা দেখতে পারি না। যাই হোক, আমি একজন মান্নার ভক্ত ভাই, এজন্য প্রায় সব আমার যতগুলো ভিডিও আমি বানাই, কেউ দেখুক কেউ না দেখুক, কেউ চাইলে দেখুক কেউ চাইলে না দেখুক, সার তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মান্নাকে নিয়ে অনেক কথা বলতে ইচ্ছে করে, মান্নাকে নিয়ে আমার অনেক কথা বলতে ইচ্ছে করে, তাই আমি মান্নাকে নিয়ে হ্যাঁ ভিডিও বানাই, মান্নাকে নিয়ে কথা বলি। হ্যাঁ, মান্না ভাই যতগুলো সিনেমা করে গেছেন তার প্রত্যেকটা সিনেমায় সুপারহিট। আমাকে একটা সিনেমা, কোনো দর্শক একটা সিনেমা দেখান যে সিনেমাটা আপনার ভালো লাগে নাই, দেখান একটা সিনেমা দেখান যেটা আপনার ভালো লাগে নাই, দেখান একটা, একটা দেখান যে মান্না ভাইয়ের এই সিনেমাটা দেখলাম, না ভালো লাগলো না, সিনেমাটা ভালো লাগে নাই। বরঞ্চ রেকর্ড আছে, রেকর্ড যে মান্না ভাইয়ের সিনেমা দেখতে গিয়ে যদি কারেন্ট গেছে, ঘন্টার পর ঘন্টা মানুষ বসে থাকছে চার হোটেলে মান্নার সিনেমা সম্পূর্ণ দেখার জন্য। হ্যাঁ, কেন কারেন্টটা গেল? <laughs> মান্না ভাই, I miss you. দোয়া করি মান্না ভাই চলে গেছেন, দোয়া করি তার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে দিক, তাকে জান্নাত নসিব করুক। হ্যাঁ, তবে আমি জানি এই বাংলাদেশে, আমার বাংলাদেশে এখনো এমনও মান্না ভক্ত আছে যে কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওতে এক মান্না ভাইয়ের ভক্ত লিখছে যে আমি হ্যাঁ মান্নার রুস্তম সিনেমা পঁয়ষট্টি বার দেখছি। হ্যাঁ, দুইটা একটা না রে ভাই, পঁয়ষট্টি বার। কতটা পাগল ভক্ত হইলে, কতটা পাগল হইলে এতটা বার সিনেমা দেখতে পারে একটা সিনেমা। হ্যাঁ, একটা সিনেমা কতটা পাগল হইলে এই এত বার দেখতে পারে। তবে হ্যাঁ, আমিও দেখছি, উল্টাপাল্টা সিনেমা দেখছি না হলেও দশ পনেরো বার, বিগবস্ সিনেমা দেখছি কয়েকবার, তারপরে মুসা ভাই সিনেমা দেখছি কয়েকবার, আসলাম ভাই সিনেমা দেখছি কয়েকবার। হ্যাঁ, তারপর আবার ঠান্ডা মাথার খুনি, এই সিনেমার কথা মনে পড়লে মাথাটাই মাথা নষ্ট রে, মাথা নষ্ট হয়ে যায়। এই ঠান্ডা মাথার খুনি সিনেমাটার কথা মনে পড়লে মাথা নষ্ট হয়ে যায়। দারুণ একটা সিনেমা, দারুণ। হ্যাঁ, বাবার চরিত্র, হারামির চরিত্র কারে বলে, মান্না পারে পারে দেখা দিছে, মান্না পারে, মান্না হারামির চরিত্রও পারে, মান্না বাবার চরিত্রও পারে, আবার মান্না নায়কের চরিত্রও পারে, সব পারে। হ্যাঁ, মান্না একজন সুপারস্টার, এটা আপনাদের মানতে হবে, সকলের মানতে হবে। মান্না সুপারস্টার, ওইরকম নায়ক আর আমরা ফিরে পাবো না। ডিপজলের মতো ভিলেন আমরা আর দ্বিতীয়বার পাবো না, সেটাও বলতে হবে। হ্যাঁ, সেটাও বলতে হবে। ডিপজলে একজন ভালো জুটি ছিল মান্নার সাথে।